ভয়াবহ লোমহর্ষক সে কালো রাত, যে নিন্দনীয় কালো রাতে বাংলাদেশের কিংবদন্তি নায়ক প্রয়াত সালমান শাহর মৃত্যু হয়েছিল। আসুন উক্ত সেই মৃত্যুর প্রকৃত রহস্য জানার জন্য একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। সময় 1996, 6 সেপ্টেম্বর, রাত 2:30 হতে ভোর 4টা পর্যন্ত। সামান্য এই 1.5 ঘন্টার ব্যবধানে অপশক্তিদের মিশন সাকসেস হয়। অর্থাৎ যে ভয়ঙ্কর নাটকীয় মৃত্যুটাকে সুদীর্ঘকাল ধরে এক শ্রেণীর অপশক্তিরা এটাকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করে আসছিল, আসছে তাদের প্রত্যেকের মুখোশ উন্মোচন হতে যাচ্ছে। উক্ত নিন্দনীয় ও ন্যাক্কারজনক ঘটনার অন্যতম নাটের গুরু ছিলেন চিত্রনায়ক সালমান শাহের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি। উনিই ছিলেন প্রকৃত মাস্টার মাইন্ড। যে ঘটনার সত্যতা প্রকাশ করলেন সালমান শাহ হত্যা মামলার 11 নম্বর আসামি রিজভী আহমেদ ফরহাদ। আসুন এবার জেনে নিই উক্ত রিজভীর জবানবন্দিতে যা ছিল। ঘটনার শিরোনাম: সামান্য 12 লাখ টাকার বিনিময়ে দক্ষ কিলার দ্বারা চিত্রনায়ক সালমান শাহর সাবেক শাশুড়ি লতিফা হক লুসি এই হত্যাকাণ্ডের ইন্ধন দিয়েছিলেন এবং সম্পূর্ণ পরিকল্পনাও ওনারই ছিল। 1997 সালের 164 ধারায় জবানবন্দিতে রিজভী জানান, প্রয়াত সালমান শাহর মৃত্যু ছিল মাত্র 12 লাখ টাকার এক হত্যার চুক্তি মাত্র, যে চুক্তি করেছিলেন সালমান শাহর সাবেক শাশুড়ি লতিফা হক লুসি। এই হত্যার চুক্তিতে আরও ছিলেন বাংলার সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাবেদ। ঘটনার 11 নম্বর আসামি রিজভীর বর্ণনা অনুযায়ী 1996 সালের 5ই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত কাটায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও রিজভী। ওই দিন সাত্তার ও সাজু নামেও আরও দুজন ছেলে আসেন। এরপর ফারুক আসেন। 2 লক্ষ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন সালমান শাহকে শেষ করার জন্য। মোট 12 লক্ষ টাকা দিবেন বলে চুক্তিবদ্ধ হন, কিন্তু 2 লক্ষ টাকায় ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক এক পর্যায়ে বেরিয়ে যান এবং ঠিক কিছুক্ষণ পরই আরও 4 লক্ষ টাকা নিয়ে আসেন। রিজভী সুস্পষ্ট জানান, ফারুক বলেছিলেন কাজের আগে 6 লাখ ও কাজের পরে 6 লাখ। এরপরই হত্যাকাণ্ডের জন্য অন্যতম সরঞ্জাম যেমন প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেন ওনারা। এবার আপনাদেরকে জানাবো সামান্য সেই 1.5 মিনিটের ঘটে যাওয়া হৃদয়বিদারক ও লোমহর্ষক হত্যাযজ্ঞের কাহিনীটি। অর্থাৎ সে 2:30 থেকে ভোর 4টা অবধি পর্যন্ত যে ঘটনাটি ঘটে গিয়েছিল। ভয়ঙ্কর হত্যাযজ্ঞের লোমহর্ষক বর্ণনা দিতে গিয়ে রিজভী সুস্পষ্টভাবে বলেন, রাত 2:30 সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ, রিজভীর দাদি।
এবং সে রাতেই নিরীহ ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। উক্ত সেই ভয়ানক কালো রাতে উক্ত নারকীয় হত্যাযজ্ঞের সাথে উপস্থিত ছিলেন আরও কিছু ব্যক্তি, যেমন সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয় রুবি। আহ, অত্যন্ত হৃদয় বিদারক সেই সময়কালটি ছিল। ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে সবার শুরু হয় দস্তাদস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইঞ্জেকশন পুশ করতে বলেন আজিজ। সামিরা সেই ইঞ্জেকশন পুশ করেন এবং উক্ত ইঞ্জেকশন পুশ করার পরপরই কিছুক্ষণের মধ্যেই প্রয়াত সালমান শাহ্ দুর্বল ও অচেতন হয়ে পড়েন এবং সেই শক্তিহীন দেহটাকে সবাই মিলে ধরে টানাটানি করে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দেন। এভাবেই উক্ত হত্যাযজ্ঞের নাটকীয়তার অবসান ঘটে এবং যেটাকে পরবর্তীতে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়। অর্থাৎ সালমান শাহ্ নাকি নিজেই সুসাইড করেছিলেন।
একবারও কি ভেবে দেখেছেন একটা নারীর কত রূপ হতে পারে? কখনো সে মা, যে মা তার সন্তানের জন্য তার সর্বস্ব বিলিয়ে দিতে পারেন। কখনো সে বোন, যে বোন তার ভাইয়ের জন্য সর্বস্ব বিলিয়ে দিতে পারেন। কখনো সে সহধর্মিণী, অর্থাৎ স্ত্রী, যে স্ত্রী তার স্বামীর জন্য সর্বস্ব ত্যাগ করতে পারেন। আর সেই নারী যখন কোনো ভয়ঙ্কর অভিনেত্রী হন, তখন সে হিংস্র জানোয়ার চেয়েও ভয়ঙ্কর হয়ে যান। এই জাতীয় ভয়ঙ্কর অভিনেত্রী নারীরা আমার ওই সকল কলিজার সম্মানীয় মা বোনদেরকে অসম্মান করে আসছেন, তাদের সম্মানকে একেবারে ধূলিসাৎ করে দিয়ে পদদলিত করে যাচ্ছেন। এই জাতীয় নারীরা আমার ওই সকল মা বোনদেরকে প্রশ্নবিদ্ধ করছেন, সারা বিশ্বের কাছে কলঙ্কিত করছেন। আমরা এই সকল নারীদের, ভয়ঙ্কর অভিনেত্রীরূপী নারীদের শাস্তির দাবি জানাচ্ছি এবং তা যেন অত্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি হয়। পাশাপাশি আমি আরও শাস্তির দাবি জানাচ্ছি ওই সকল ঘৃণিত পুরুষদের, যারা উক্ত নারকীয় লোমহর্ষক হৃদয় বিদারক ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পৃক্ত ছিল। সর্বোপরি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু কখনোই ছেড়ে দেন না। হয়তো সামান্য সময়ের ব্যবধান মাত্র, তবে তাকে অবশ্যই পাকড়াও করে, অবশ্যই পাকড়াও করে এবং তার শেষ পরিণতি হয় অত্যন্ত ভয়াবহ, অপমান, অপদস্থ আর লাঞ্ছিত।